আসসালামু আলাইকুম, রুবিনাস কিচেনে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো বেশ ভালো আছি। আজকে খুবই লোভনীয় একটা খাবার, তো আপনাদের সাথে এই শুটকির রেসিপিটা শেয়ার করব। কে কে শুটকি খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। কিন্তু আজকে পুঁই শাক পাতা দিয়ে সিদোল শুটকির ভর্তা বিরান করব। এটা আমাদের এলাকায় ভর্তা বিরান বলে, অনেক এলাকায় অনেক নামে ডাকা হয়। এখানে আমি সিদোল শুটকি নিয়েছি। তারপরে মশলা যা লাগে, স্পেশাল কোনো মশলা নাই। প্রথমে লাল সরিষার তেল দিয়ে দিলাম। সরি, যদিও বা সরিষার তেল লালই হয়, আমি সব খাবারে সরিষার তেলই ব্যবহার করি, যার জন্য অনেকের মনে প্রশ্ন যে আমার তেল লাল কেন। আমি পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিয়েছি। রসুন পেঁয়াজ লাল হলে অন্য সব কিছু দিয়ে দিব। একটু সময় নিয়ে রসুন পেঁয়াজগুলো একটু ভাইজা লাল করতে হবে। এই যে আমার রসুন পেঁয়াজ ভাজা হয়ে গেছে, একটু পানি দিয়ে দিছি। তারপরে আর একটু যেন মানে মশলাটা যেন পুড়ে না যায় সেজন্য একটু পানি দিয়ে নেওয়া। তো এখন হলুদ দিছি, তারপরে হচ্ছে ধনিয়ার গুঁড়ি, তারপরে হচ্ছে মরিচের গুঁড়ি। মশলাটা একটু কষাই নিতে হবে, লবণ। তো শুটকির ভর্তা বলেন, শুটকির বিরান বলেন, বাঙালির কিন্তু আরেকটি আবেগের জায়গা হচ্ছে শুটকি রেসিপি। এই যে আমি শুটকি দিয়ে দিলাম, আমাদের এলাকার একদম ফ্রেশ শুটকি আমি বাড়ি থেকে আসার সময় নিয়ে আসছিলাম, কারণ শহরের শুটকিগুলো আসলে খাওয়া যায় না। যদিও বা বাধ্য হয়ে খেতে হয়। শহরের শুটকিগুলাতে মানে কেমন যেন একটু গন্ধ আসে, গন্ধটা আসলে শুটকির গন্ধ, তবে গ্রামের যে ঘ্রাণ আছে ওই ঘ্রাণটার মতো লাগে না। এই জন্য চেষ্টা করি যখনই আমি বাড়িতে যাই বা কেউ যায় আনানোর জন্য। আমার শুটকি মশলা বোনা হয়ে গেছে, কষানো। এখন আমি পুঁই শাক পাতাগুলা দিয়ে দিছি। পুঁই শাক পাতা ভালো করে মশলার সাথে মিশাই নিতে হবে। শেষে দেখবেন ভর্তার কালারটা কি সুন্দর আসে, একদম মশলার সাথে মিশে, মানে বোঝাই যাবে না এটা যে আসলে শুটকির সাথে পুঁই শাক পাতার ভর্তাই যে হালকা একটু মিশে আসছে। এখন আর কিছুক্ষণ ঢেকে দিলে হয়ে যাবে। দেখেন কতটা লোভনীয় লাগতেছে শুটকি। এটা শুটকির ভর্তা যে সেটাও দেখে বোঝার উপায় নেই। এই যে আমার ভর্তাটা একদম প্রায় হয়ে আসছে।
আপনাদের কার কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই জানাবেন, রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আমার তো আলহামদুলিল্লাহ খেতে দারুণ লেগেছে, অনেক বেশি মজা হয়েছে। মানে আপনাদেরকে বলে বোঝানো যাবে না, বা যারা এরকম ভর্তা করে খান একমাত্র তারাই বুঝবেন যে এটার স্বাদ কতটুকু, একদম অতুলনীয়। মাংস বিরিয়ানি সব কিছু এটার মধ্যে ফেল, মানে আমার কাছে ফেল, সবার কেমন জানি না।